এটা হচ্ছে রূপ সনাতন ধামের মেইন গেট আর কি, ঢুকারটা। হ্যাঁ, তো এখান থেকে বিভিন্ন জায়গা থেকে আসলে রূপ সনাতনের ধাম বললেই যে কেউ আপনাকে দেখাই দেবে বা অটো করে নিয়ে আসবে।
রামসারা ওটা তো।
হ্যাঁ, রামসরার থেকেও এখানে আসতে পারবেন।
রামসারা ওটা তো
হ্যাঁ, রামসরা ইস্কন মন্দির থেকেও এখানে আসা যায়। আমি ওখান থেকে আসছি, সহজে আসতে পারবেন। হ্যাঁ,
আমেরিকা।
সুন্দর জায়গা। রাজহাঁস একদম ধামের আগে হচ্ছে রাজহাঁস। সো সনাতন রূপ গোস্বামী, এই যে রূপ গোস্বামী দেখেন ধামের আগে দেখেন কি সুন্দর একটা শান্তি পবিত্র। আসলে রূপ গোস্বামী ছিল হচ্ছে চৈতন্য মহাপ্রভুর ছয় গোস্বামীর মধ্যে একজন এবং খুব প্রিয়। এই যে জায়গায় আমি পা দিছি, তো দিয়েই মনে হচ্ছে এখানে একটা শান্তি, অপার শান্তি আর শান্তি। তো এখানে যে কতবার উনি কৃষ্ণ নাম করেছে, কত লক্ষবার, কত কোটিবার, কতবার করেছে, এটা একদম ভগবান শ্রীকৃষ্ণই জানেন। তো আমি সেই ধামে এসেছি, ইস্কনের মন্দির ওখান থেকে। সো এত সুন্দর জায়গা যা না বলে নয়। তো এই জায়গাটা মনে হচ্ছে যে এখানে থেকে যাই, এত সুন্দর এবং সুন্দর জায়গা। দেখছেন কি পবিত্র জায়গা, এ ভগবান বিধাতার চৈতন্য মহাপ্রভুরই প্রেমলীলা। তো আমি মধুসূদন ভক্ত হতে পারি নেই, বাট এসেছি ওদের এখানে দেখতে, যা যে জায়গায় বসেছে লীলা করেছে। তো আমরা সামনের দিকে যাই। এই যে মেইন রাস্তা থেকে 1 মিনিট হাঁটলেই এইটা হচ্ছে মেইন ধাম। রূপ গোস্বামী কি জয়, রূপ গোস্বামী কি জয়। আর এর পাশে একটি পুকুর। আসলে এখানে অপার শান্তি, যে হরে কৃষ্ণ নাম বাতাসের সঙ্গে আছে, এই কৃষ্ণ নামের সঙ্গেও অপার শান্তি, অপার এবং অপার শান্তি। জীবনে যদি সুখ চান, প্রকৃত শান্তি চান, তো এই আমার রূপ গোস্বামীর এখানে একবার আসবেন। যদি আপনি জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে না যায়, ঠিক আছে, তো যাবেই, এখানে কোনো ইয়ে নেই, যাবেই। হরে কৃষ্ণ। গোস্বামী হচ্ছে এই জায়গা, সেই পবিত্র জায়গা, যে জায়গায় বসে সে হচ্ছে ধ্যান বা জপ করতে বেসিক্যালি। সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম এই জায়গায় বসে জপ করত। এখানে এই গাছটা এখনও আছে, দেখেন সুন্দর শান্তি প্রকৃতির জায়গা।